হ্যালো বন্ধুরা, দেখেন বউকে ভালোবাসলে এভাবে ভালোবাসতে হয় যে বাচ্চা ওইদিকে জাহান্নামে যায় কিন্তু বউ যাতে না হারায়। সে বড় মানুষ, সে হারাবে এই ভয় করতেছে, কিন্তু তার বাচ্চা ছোট একটা বাচ্চা তাকে বসে রেখেছে, সে হারাবে কিনা হ্যাঁ টেনশন নেই, সে আছে বউর তেলে। এরকম স্বামী পাওয়াও মেয়েদের কপালে অনেক ভাগ্যের ব্যাপার। ভিডিওটা দেন কেমন লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
বাড়ি আছে। ভাই, এই যে আমার বাচ্চা আছে ওইখানে। বাচ্চা কোথায় ভাই? বাচ্চা বাচ্চা ওইখানে রয়ে গেছে। আমার বউ। আরে ভাই, তেল ধরে লাগছে। ভাই, আমার আমার বাচ্চা রয়ে গেছে। ভিতর ভিতর আমার বউ। ভাই, বাচ্চা বাচ্চা আমার বাচ্চা। আমার বাচ্চাটাকে নিয়ে আসে না ভাই। ভাই, এই জায়গায় গেছে, আমার বউ আছে ভাই। ওই জায়গায়।
না ভাই প্লিজ, না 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 না, আমি আমি ভাই আমি কোনো আমি কথা বলতে চাই না ভাই। ভাই আমি বুঝতেছি না আপনার
একটু কথা বলি।
এটা এটা কোনো কথা ভাই?
ভাই, আপনি কি বিষয়টা জানেন না?
ভাই আমি আমি দেখছি ভাই, এই যে এটা রেল লাইনের যে ঘটনা, এটা এটার কথা কথা বলতেছেন না ভাই? এটা তো আমি দেখছি ভাই। কি কেমন কি হয়েছে ভাই?
আসলে আপনি বউরে কি ফিরে পাইছেন নাকি?
ভাই বউ বাচ্চা দুইটাই ফিরা পাইছি ভাই, আপনারা প্লিজ ভিডিও করে না আইসেন একটু বয়েন
সেটা জানা ভাই, ভাই,
ভাই। ভাই প্লিজ, না না না, ভাবির ভিডিও ভাই, ভাই ফ্যামিলি ভাই, ভাই ফ্যামিলি ভিডিও করেন না ভাই প্লিজ। ভাই বাচ্চা আছে, বাচ্চা না না ভাই, ফ্যামিলি প্লিজ ভাই, ভাই ফ্যামিলি ভিডিও করেন না ভাই। ভাই কি আমি আমি এটা কোনো কথা ভাই? আমি কি
একটু কথা বলবো
ভাই, বাচ্চা ঘুমাইতেছে ভাই, একটু কথা আসতে বলেন, ওই ঘুমাইতেছে ভাই, ইয়ে করেন না ভাই।
আচ্ছা ভাবিকে দুটো প্রশ্ন আপনারা কখন আপনাদের বাচ্চাকে ফিরে পেয়েছেন?
আরে ভাই, এই এই ভাই প্লিজ ভাই শুনুন শুনুন না ভাই, ফ্যামিলি তো ভাই বুঝেন তো।
ভাই কথা বলি, আসলে কি ঘটেছিল আপনার সাথে?
জি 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 বলেন।
সাংবাদিকরা রুমে ঢুকলো কেমনে? রুমে ঢুকাইতেছে, আবার বলতেছে ভিডিও করে না, ইন্টারভিউ দিব।
তো জানে না যে আপনার আপনি বউ বাচ্চা ফিরে পেয়েছেন কিনা।
জি ভাই শুনেন, কালকে ঘটনা আপনারা যেটা দেখছেন ঠিক আছে, আমি দেখছি এটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে গেছে।
আমরা
আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কি, আমি আমার যে নাম্বারটা আমি দিছিলাম, নাম্বারটা দেওয়ার কারণে ভাই এত পরিমাণে মানুষ পুরো বিশ্ব থেকে আমার কল দিতেছে। আমার ফোনটা আমি এখনো বন্ধ করে রাখছি শুধুমাত্র আপনাদের কারণে। মানে নাম্বারটা আমি ভুলে পেয়ে দিছি, নাম্বারটা করার কারণে মানে আমার পুরো জীবনটা মনে করছে সরকার হয়ে গেছে। তো এখন বলতে চাই ভাই, আমার বউ বাচ্চা দুইজনে সুস্থ আছে, ওনাদের দুইজনকে পাইছি ভাই। এখন আর ভাই প্লিজ আর কোনো কথা বলেন আমি রেল স্টেশনে যখন গেছিলাম, টিকিট টিকিট কাইটা হচ্ছে আমার বউকে ভিতরে বসা রাখছিলাম, তো আমি নিজেও বসছিলাম, ওই যে বাচ্চা হচ্ছে কান্না করতেছিল, তারপরে পানি আনতে গেছি আর ওর জন্য একটা সিপ আনতে গেছি, ওরা রাইখে আইছে, ও আমার পিছনে এসে পড়ছে।
ভাই, আসলে কি ঘটেছিল? ভাবিকে পাইলেন কিভাবে আসলে?
ভাই পরবর্তীতে স্টেশনে গিয়া ওরও এখানে পাইছিলাম ভাই।
পরে স্টেশনে যাবেন ভাই, ভাবির একটু কথা দরকার।
ফ্যামিলি ভিডিও ভাই, আমরা রিকোয়েস্ট করছি ভাই, ভাই রিকোয়েস্ট করছি ভাই, কি অবস্থা, এটাই কোন ধরনের কথা ভাই?
ভাবি, একটু কথা বলবো ভাবি।
একটু কথা বলছি, বেশি কথা বলছি। আসসালামু আলাইকুম ভাবি।
ভাই মুখটা একটু দেখাইন না ভাই প্লিজ, একটু
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে ভাবি ঢাকা আছে, ঢাকা আছে। তো ভাবি কি নাম আপনার ভাবি?
ভাই মুখ একটু দেখাইন না ভাই প্লিজ, মুখটা দেখাইন
মিম।
মিম ভাবি। তো আসলে ভাবি একটু মুখটা একটু দেখি না ভাবি,
না না না
না ভাই প্লিজ, মুখটা দেখাইন না না,
মুখটা দেখাবো না।
না,
ফ্যামিলিগত বিষয় ভাই,
আচ্ছা তো ভাবি কি হয়েছিল সেদিন স্টেশনে একটু বলবেন আমার কাছে?
আসলে তেমন কিছুই হয় না। আমার হাজবেন্ড মানে পানি, আমরা পানি খাইতে চাইছিলাম তো ও পানি আনতে গেছিল।
আচ্ছা আচ্ছা,
পরে মানে হঠাৎ যে ট্রেনটা ছেড়ে দেবে এটা আমি কখনো ভাবতে পারিনি। এই ঘটনা ভাই।
তো ট্রেনটা যখন ছেড়ে দিল তখন আপনি কি নেমে থাকতে পারতেন না?
আমি তখন চাইলেও হয়তো পারি নাই।
মানে চাইও পারেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং ছিল।
তখন আপনার মনটা কেমন কেমন করতেছিল আসলে?
তখন আমার মানে খুব খারাপ লাগতেছিল লাগতেছিল কারণ ওরা ছাড়া আমি কখনো কোথাও যাইনি।
ওরা ছাড়া কোথাও যান নাই? এই ঢাকায় কি নতুন আসা নাকি?
না না, হ্যাঁ হ্যাঁ, নতুন আসছে এই প্রথম।
আচ্ছা, তো এই প্রথম দিন আসলেন, এসেই স্বামীকে রাস্তায় হারালেন, আর কখনো কি ট্রেনে চড়বেন কিনা?
মুখ দেখায় না, মুখ দেখায়
না না, আমার জীবনে শিক্ষা হয়ে গেছে, আমি আর কখনোই যাবো না।
না। আসলে ভাই এটা হচ্ছে একজন ভাই, আমাদের এই মানে ঘটনাগুলো ঘটনাগুলো এরকম ঘটে যায় বুঝছেন। আমরা যখন এই ট্রেন স্টেশনে যাই, যাওয়ার পরে অনেক সময় আমরা এই এরকম যেরকম আমার ভুলটা হয়েছে এরকম হয় ভাই, এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই
আচ্ছা ভাবি, আপনার কাছে আপনার স্বামীকে ফিরে পেলেন, আপনার অনুভূতিটা কি আসলে?
আমার খুব ভালো অনুভূতি, খুব ভালো অনুভূতি, আলহামদুলিল্লাহ আমার স্বামীকে আমি খুঁজে পেয়েছি।
তো আসলে আপনাদের বিয়েটা কিভাবে হয়েছিল ভাবি?
সেটা প্রেম করে হয়েছিল রিলেশন।
আচ্ছা, প্রেম করে। তো ভাই ভাই একটু একটু কিভাবে করলেন, কিভাবে বিয়েটা হলো একটু বলতেন আসলে?
ভাই। ভাই আপনাদের এটা জানা উচিত ভাই প্লিজ। ভাই প্রেমের বিষয়টা আপনারা শুনেন, ভিডিওটা দেখছেন না, এই অনেকে যে আমার বলতেছে আমি পাগল, আমি বোকা চোদা, আমি বোর পিছে কি লিখে দৌড়াই, বুঝতে হবে আমি ওরে প্রেম করে বিয়ে করছি তো ভাই,
এত ভালোবাসা কেন? হ্যাঁ হ্যাঁ
ভাই অনেক ভালোবাসে বুঝছেন।
প্রেম করে বিয়ে করলে আসলে এরকমটা হয় ভাই, ঠিক আছে ভাই। ভাই আমি একটা জায়গায় যাবো প্লিজ, আপনি বসেন ভাই।
ভাই একটু আমাদের একটা কথা, আসলে এই যে দর্শক যারা দেখছে আপনার